যদি আইটিআই না করে থাকো তাও তুমি এই ফর্ম ফিল আপ করতে পারবে। অনেকের মনে একটা মিথ তৈরি হয়েছে যে group d মানে আইটিআই। হ্যালো বন্ধুরা, welcome WB exam topper. দেখো, বিশেষ করে রেলে কিন্তু এখন 32,000 ফর্ম বেরিয়ে গিয়েছে, আর সেই ফর্ম ফিল আপটা চলছে। এই লাস্ট 22 তারিখ কিন্তু লাস্ট ডেট ফর্ম ফিল আপের। তো তোমরা অনেকে জানো না যে আমাদের কোন জোনে ফর্ম ফিল আপ করতে হবে, যেহেতু রেলের পরীক্ষার ভ্যাকান্সি কিন্তু 32,000 বেরিয়েছে এবং এই 32,000 ভ্যাকান্সি বিভিন্ন জোনে ডিভাইড আছে এবং কোন জোনটা তোমার জন্য সেফ হবে এবং তুমি এই পরীক্ষার জন্য তোমার কোয়ালিফাই নাম্বার কেমন থাকা উচিত, তোমার যোগ্যতা কী থাকা উচিত, সমস্ত কিছু। এছাড়া এই পরীক্ষার সিলেবাস কী আর পরীক্ষার স্ট্র্যাটেজি কী থাকা উচিত, বেস্ট স্ট্র্যাটেজি যেটা তুমি ফলো করলে তুমি প্রথমবারেই চাকরি পাবে। আর কি হচ্ছে, এই স্ট্র্যাটেজি ফলো করার জন্য তোমার বেস্ট বই কোনগুলো, যে বইগুলো পড়লে তুমি ভালোভাবে প্রথমবারেই পাশ করতে পারবে, ক্র্যাক করতে পারবে চাকরিটা। তো চলো আজকের এই ভিডিওতে আমরা সমস্ত কিছু জানবো, কারণ একটা ভিডিওতে আমরা আজকের সমস্ত কিছু কভার করব। কারণ কি বলতো, বারবার একই টপিক নিয়ে ভিডিও দেখা, অনেকগুলো ভিডিও দেখা কখনো আমাদের কতটা টাইম হয়ে পারে না। তো আমি তোমাদের চেষ্টা করব যে কমপ্লিট একটা ভিডিওতে সমস্ত কিছু গাইড দেওয়ার, যার যেখানে যেটা জানো সে সেটা স্কিপ করে যাবে, চ্যাপ্টার ভাগ করে দেবো, তো অবশ্যই স্কিপ করে যার যেটা দরকার সেটা দেখে নেবে, কেমন। তো চলো ফার্স্টে আসি যে আমাদের এই ফর্ম ফিল আপ করতে হলে তার যে বেস্ট, যে সেফ জোন যেটাকে বলি আমরা, আর তার কাট আপ কেমন ছিল প্রিভিয়াসের, সেগুলো ফার্স্টে দেখি। তো চলো তারপরে আলোচনা করবো যে এর স্ট্র্যাটেজি কী এবং আমাদের বেস্ট বুক লিস্ট কোনগুলো হবে আর সিলেবাস কী, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখো ফার্স্টে দেখো যেটা আছে যে টোটাল আমাদের এজ কেমন থাকা উচিত, কারণ এই পরীক্ষা কিন্তু ফার্স্টে আছে এজ। দেখো এজ কিন্তু 18 থেকে 36 বছর করা হয়েছে, এটা কিন্তু জেনারেল এজ, ঠিক আছে, জেনারেল করা হয়েছে জেনারেলদের জন্য। তাদের এর মধ্যে আছো তারা অবশ্যই ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। পাস কি তোমার আর কি লাগবে, কোয়ালিফাই নাম্বার, তোমার মাধ্যমিক পাস থাকা লাগবে, 10th pass থাকা লাগবে, তাহলে তুমি কোয়ালিফাই করতে পারবে। তুমি যদি আইটিআই না করে থাকো তাও তুমি এই ফর্ম ফিল আপ করতে পারবে। অনেকের মনে একটা মিথ তৈরি হয়েছে যে group d মানে আইটিআই লাগবে, অবশ্যই আইটিআই লাগবে না, আইটিআইয়ের জন্য কিন্তু এখানে কিন্তু বলেনি, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই যাদের 10 পাস আর 18 থেকে 36 বয়স আছে তারা অবশ্যই ফর্ম ফিল আপ করবে। দেখো ফার্স্টে আমি একটা তুমি বলি তোমাকে, দেখো এই যে ফর্মটা যে দেখছো এগুলো বিভিন্ন জোনে ভাগ করা থাকে না, আমাদের যে 32,000 যে ফর্ম বেরিয়েছে, টোটাল 32,000 সামথিং ফর্ম বেরিয়েছে, এই ফর্মটা ডিভাইড আছে বিভিন্ন জোনে। দেখো এখানে দেখো দিয়ে দিচ্ছে 32,438টা ফর্ম বেরিয়ে আছে। তো দেখো একটা জিনিস, এই রেলের পরীক্ষা কিন্তু একটা জিনিস তোমাদের দেখতে হবে, যাদের চোখের পাওয়ার আছে না, আমার যেমন চশমা আছে, এই চশমা যাদের আছে তারা অবশ্যই কিন্তু পয়েন্টসম্যানটা কিন্তু চান্স পাবে না, বাকি সমস্ত চান্স পাবে। তো অবশ্যই যেখানে পয়েন্টসম্যানের কোটা বেশি আছে সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করবে না, বাকি সমস্ত ফর্ম ফিল আপ করতে পারো। তো চলো ফার্স্ট দেখি যে কোন জোনে তোমার জন্য সেফ হবে। তো কি দেখবো, ফার্স্টে দেখবো ভ্যাকান্সি কোন জোনে কত বেরিয়েছে, আর হচ্ছে সেই জোনে কাটা প্রিভিয়াস ইয়ারে কত ছিল, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন জোনটা আমাদের জন্য সেফ। দেখো ফার্স্টে দেখো আরআরবি মুম্বাই যে জোনটা, 7916টা ফর্ম বেরিয়েছে, ঠিক আছে, total general, OBC, UWS, ST সমস্ত কিছু মিলিয়ে। এছাড়া কি দিল্লি, দেখো এই জোনটা কিন্তু অনেকটা ফর্ম আছে, প্রায় 4785টা ফর্ম আছে। আর এটা কলকাতা, দেখো কলকাতা কিন্তু অনেকটা ফর্ম বেরিয়েছে, প্রায় 2861টা ফর্ম আছে এখানে। এরপরে দেখো চেন্নাই আছে 2694। এই জোনটা কিন্তু একটু রিস্ক হয়ে যায়, সবাই এই জোনটায় ফর্ম ফিল আপ করছে। দেখো ফর্ম ফিল আপ যেখানে সবাই করে না সেখানে কিন্তু করতে নেই, কারণ কি বলতো ওটা অনেক ট্রাফিক হয়ে যায়। এমন একবার গেছিলো যে ভুবনেশ্বরে, সবাই ভাবছিল ভুবনেশ্বর cut off কম যায়, ওখানে ফর্ম ফিল আপ করে কিন্তু কলকাতাতে cut off বেশি গিয়েছিলো। তো এমনটাও নয় কিন্তু যে ওখানে করলেই cut off কম যাবে, ম্যাটার করে। তারপরে দেখো কী আছে, গুয়াহাটি, এই জোনটা কিন্তু প্রচুর সেফ। এই যে তোমাদের 5টা জোন বললাম, এই জোনগুলোতে তুমি ফর্ম ফিল আপ করতে পারো। এই জোনে তুমি যদি ফর্ম ফিল আপ করো তো অবশ্যই তুমি একটা সেফ জোনে থাকবে। এরপরে দেখো cut off কেমন ছিল সব জোনে দেখি। দেখো cut off যদি তুমি দেখো না, দেখো এটা হচ্ছে দেখো তোমাদের ওভারঅল কাট আপের একটা সিনারিও, যে কত ফর্ম ছিল আগের বছর আর এই বছর কত ফর্ম আছে, ইভেন তার বেসিসে cut off কী ছিল আগের বছরে। দেখো এখানে জোনেদের নাম লেখা আছে, কোন জোন তার নামগুলো আছে, 19 সালে কত ভ্যাকান্সি ছিল সেই জোনে, আর 2025 সালে এই নতুন ভ্যাকান্সি কত আছে, পুরো পরপর দেওয়া রয়েছে। তুমি দেখতে পাচ্ছ এলাহাবাদ, এখানে গুয়াহাটি জোনটা সেফ জোন বলেছি, Kolkata safe zone, Mumbai safe zone. তারপরে কি বলেছি দেখো, পাটনায় করতে যাবো না, পাটনায় কম আছে। দেখো নিউ দিল্লি এই একটা জোন, এই একটা, আর দেখো কলকাতা, রাঁচি, মানে এটা কিন্তু সাউথ ইস্টার্ন কলকাতা, ঠিক আছে, এই একটা কলকাতা, এই দুটো মিলে কিন্তু অ্যাড করা হয়েছে, ঠিক আছে, ওখানে যেটা বললাম। আর চেন্নাই আগের বারে cut off দেখো 62 গিয়েছিল, ঠিক আছে, এটা কোথায়? এটা হচ্ছে মুম্বাই আহমেদাবাদে, ঠিক আছে। এবার দেখো 66 গেছে কোথায়? তোমার এলাহাবাদে 66 গিয়েছে, ভ্যাকান্সিও বেশি আছে, প্রায় 2000-এর বেশি আছে। তারপর দেখো 60 cut off কোথায় গেছে? চেন্নাইতে 60 cut off, কলকাতাতে 70 cut off, ইভেন মুম্বাইতে 64.76 cut off গিয়েছে। বাকিগুলো ক্যাটাগরি ওয়াইজ দেখে নেবে, যাদের ক্যাটাগরি ওয়াইজ আছে, যাদের বিভিন্ন এসসি, এসটি, ওবিসি বা ইডব্লিউএস, তাদের অবশ্যই দেখবে পাশে লেখাই আছে সবগুলো। এরপরে দেখো নিউ দিল্লিতে একটু cut off বেশি যায়, তো কোথায় করবে? আমার যদি মন মানো তো সাউথে করো, ঠিক আছে, সাউথে কিন্তু কাট আপটা তুলনামূলক কম যায়। সাউথে একটা প্রবলেম কি বলতো, ওখানে তোমার থাকতে হবে, তুমি কিন্তু সহজে ট্রান্সফার পাবে না। তুমি যদি ওই যে এই জোন থেকে ওই জোনে আসবে, এটা কিন্তু খুব খুব রেয়ার হয়, আর খুব মানে 7-8 বছর তো তার বেশি ছাড়া কম লাগে না, তাও পাবে কিন্তু তাও রিস্ক আছে। তো সেভাবে সব কিছু ভেবে চিন্তে করবে যে আমি ওখানে যেতে যেয়ে থাকি থেকে কাজ করতে পারবো কি না, সব কিছু ভেবে চিন্তে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। তো cut off তোমরা দেখলে প্রিভিয়াসের cut off, তো অবশ্যই বি কেয়ারফুল, যেগুলো বললাম সেগুলো আবার নিজের দিকে ভেবে দেখবে যে আমি ওখানে কাজ করতে পারবো কি না। এমন হয়ে গেল যে তুমি ফর্ম ফিল আপ করলে ওখানে চাকরি পেয়ে গেলে, বাট তোমার ওখানে মন বসছে না, এমন যদি না হয়।
দেখো, পরীক্ষা তো আমরা দিই, তাই না? কিন্তু আমাদের পরীক্ষা অনেকে প্যাটার্ন জানি না। যারা নতুন, যারা এইবারই প্রথমবার পরীক্ষা দিতে চলেছ, তারা অনেকে প্যাটার্নটা অজানা একদম পুরো, যে আমি পরীক্ষার প্যাটার্নটাই জানি না, কী পরীক্ষা কী ধরন কী কিছু জানি না, আমাকে ক্লিয়ারলি বলো। তোমার জন্য কিন্তু এই ভিডিওটা একেবারে তোমার জন্যই বানানো। তো অবশ্যই দেখো, যারা নতুন দিচ্ছ তার জন্য দেখো কি আছে। দেখো, 100 নম্বরের পরীক্ষা হবে, একটাই পরীক্ষা হবে কিন্তু এখানে CBT 1, এই একটা পরীক্ষাই হবে, আর কোনো পরীক্ষা হবে না। আর যা হবে রান হবে। দেখো প্রথমে কী হবে এটাকে বলে দিই। তুমি ফার্স্টে 100 নম্বরে তুমি পরীক্ষা দিচ্ছ, এই পরীক্ষায় কোয়ালিফাই করা তোমার না রান হবে, ঠিক আছে, রান হবে, প্লাস তোমাকে 25 কেজি বস্তার ঘাড়ে তুলে নিয়ে তোমাকে 100 মিটার হেঁটে পার হতে হবে। রানটা কি হয় দেখো, রানটা 1000 মিটার থাকে, ওরা টাইম দেয় 4 মিনিট 15 সেকেন্ড টাইম দেয়। এই টাইমে তোমাকে কমপ্লিট করতে হবে, এনাফ টাইম এটা। আর এইটা কোনো ব্যাপারই না, 25 কেজির এখন 20 কেজি তুমি একটা ড্রাম তুলতে পারো না, তো এটা কোনো চাপ না, ঘাড়ে তুলে নিই হেঁটে যাওয়া 100 মিটার একদম রিল্যাক্সে, কোনো চাপ না। আর একটা মেডিকেল হয় যেটা চোখের মেডিকেল, যাদের চোখ ক্লিয়ার আছে, 6/6 আছে তাদের কিন্তু পয়েন্টসম্যান যারা আছে, দেখো না পয়েন্টস কারা বলো যে পয়েন্টসম্যান কারা, যারা দেখবে ওই যে গেট ফেলে না, একটা গেটের যে ছোটো একটা ঘরের মধ্যে বসে থাকে, গেট ফেলে আবার গেট তোলে, ওরা হচ্ছে পয়েন্টসম্যান। ওদের কিন্তু 6/6 লাগবে, বাকিদের কিন্তু B1, B2, B3 বা C1 category আছে। একবার ফর্মটা দেখে নেবে, ঠিক আছে, কোন ক্যাটাগরি তুমি পড়ছো সেইভাবে ফর্মটা ফিল আপ করবে। ক্লিয়ার? এবার দেখো তুমি ওভারঅলটা সিলেবাস দেখলে, এবার তুমি যারা নতুন তারা দেখো এই জিনিসটা দেখো, প্যাটার্নটা অনেকে জানো না যে পরীক্ষার সিলেবাস কী থাকে। দেখো 100 নম্বর পরীক্ষা হবে, টাইম তোমাকে দেবে 90 মিনিট টাইম দেবে, মানে 1.5 ঘন্টা টাইম পাবে তুমি। কী থাকবে দেখো, প্রথমে দেখো অঙ্ক থাকবে 25টা, এক একটা কোশ্চেনে 1 নাম্বার করে, ঠিক আছে, তো 25 নাম্বার এখানে পাচ্ছ। রিজনিং বা জিআই 30 নাম্বারের থাকবে, তো অবশ্যই এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখানে কিন্তু নাম্বার ক্যারি করা যায়, ঠিক আছে। আর দেখো 25 থাকবে সাধারণ বিজ্ঞান বা সায়েন্স থেকে 25 থাকবে। সায়েন্সের কোন বইগুলো তোমাকে পড়তে হবে, ইভেন তোমার জন্য কোন কোন বই ইম্পর্টেন্ট বাংলা ইংলিশ উভয় ক্ষেত্রে, আমি সেগুলো নিয়ে পরে আলোচনা করছি, আপাতত তুমি এগুলো দেখো, ঠিক আছে, ডিটেলসে আমি লাস্টে বলছি। তারপরে দেখো সাধারণ বিজ্ঞান কারেন্ট অ্যাফেয়ার্স 20 নম্বরের থাকবে, উভয় মিলে মানে সাধারণ বিজ্ঞান প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স মিলে 20 নম্বর থাকবে, খুবই ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, তো অবশ্যই পড়তে হবে। আমি সব বলবো লাস্টে কোন কোন বই ফলো করবে আর কীভাবে ফলো করবে। এই গেল তোমার নেগেটিভ আছে, দেখো 1/3 মানে 0.33, তাই না, এটা আছে তোমার নেগেটিভ খাবে, মানে তুমি যদি তিনটে ভুল করো তো একটা নাম্বার তোমার কেটে নেবে, ঠিক আছে। এক একটা ভুলে তুমি সেই নাম্বার তো কাটা যাবেই, প্লাস তোমাকে 0.33 কাছে মাইনাস হবে। এটা গেল তোমার ওভারঅল সিনারিও CBT 1-এর পরীক্ষা যেটা হবে। এবার এই সিলেবাসটা তুমি কীভাবে স্ট্র্যাটেজি করবে সেটা আমি আলোচনা করি, ঠিক আছে।
যে কীভাবে তৈরি করবে এই পড়াটা। দেখো তোমাকে এই যে তুমি সিলেবাসটা দেখলে, এই সিলেবাসটা দেখো তোমাকে কি করতে হবে, বেশ রুটিন একটা জিনিস ফলো করতে হবে তোমাকে। তোমার দেখো প্রতিদিন তোমাকে 2 ঘন্টা ম্যাথ প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? 2 ঘন্টা ম্যাথ প্র্যাকটিস করতে হবে। আর কি করবে দেখো, আর হচ্ছে সাধারণ বিজ্ঞান, যেটাকে আমরা সায়েন্স বলি, খুবই ইম্পর্টেন্ট। কোন বই থেকে করে সে লাস্টে বলছি আমি, কিন্তু আপাতত কী বলবো, 2 ঘন্টা তুমি সায়েন্স প্র্যাকটিস করবে, 2 ঘন্টা সায়েন্স প্র্যাকটিস করবে, ঠিক আছে? প্রথম দিকে 2 ঘন্টা লাগবে, পরের দিকে 1 ঘন্টা করে দেবে, ক্লিয়ার। তারপরে তুমি 1 ঘন্টা 2 ঘন্টা তুমি রিজনিং প্র্যাকটিস করবে, প্রথম দিকে 2 ঘন্টা করবে, পরের দিকে 1 ঘন্টা করে দেবে, একবার ক্লিয়ার হয়ে যাওয়ার পরে 1 ঘন্টা করে দেবে। তুমি রিজনিং প্রতিদিন প্র্যাকটিস করবে, কিন্তু প্রতিদিনের কাজ কিন্তু এটা। আর দেখো তুমি প্রতিদিন 1 ঘন্টা কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, মানে জিকের বিষয় করতে, বিশেষ করে জিকে প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে, ঠিক আছে? আর একটা কি, রাতে একটা করে মক টেস্ট দেবে। দেখো প্রতিদিন কিন্তু তুমি পড়ছোই, সেই মক টেস্ট কোনগুলো দেবে, প্রিভিয়াস ইয়ারের মক টেস্ট দেবে। তাহলে কী হবে, তোমার যে পরীক্ষার প্যাটার্ন ধারণা চলে আসবে। তুমি ওই এই এখান ওখান থেকে করবে না, প্রিভিয়াস ইয়ারের যা পরীক্ষা হচ্ছে সেই পেপারের উপর মক টেস্ট দেবে, নাম্বার কমই হোক না কেন তোমার একটা পরীক্ষার প্যাটার্ন চলে আসবে, ধারণা চলে আসবে, তোমার জন্য খুবই হেল্পফুল হবে। আরেকটা দেখো, তুমি মক টেস্ট দিচ্ছ তাই না, এই মক টেস্টে কী হয়, অনেকের আমাদের অনেক কোশ্চেন ভুল হয়, সেগুলো অনেকে দেখে না যে কোন কোশ্চেনগুলো ভুল হলো বা কী হলো, কোথা থেকে ভুল হলো, কোন টপিক থেকে এসছে, সমস্ত কিছু অ্যানালাইসিস করবে। তাহলে তোমার অনেকটা হেল্প হবে, তোমার স্ট্র্যাটেজি আরও করতে সুবিধা হবে যে আমি এই বিষয়ে এই টপিকে আমার ভুল হচ্ছে, এই টপিকে আমার আরও ভালো করে করা উচিত, পড়া উচিত, সেগুলো বুঝতে পারবে। দেখো যেটা আমাদের দরকার যে আমরা পড়ছি কিন্তু আমাদের একটা সেফ কত স্কোর থাকা উচিত। দেখো তুমি নর্মালি কাট আপ তো দেখেছো, যা কাট আপ দেখলে ওগুলো কী হয়, তুমি প্রথমে তো অনেকগুলো শিফটে পরীক্ষা হয়, নর্মালাইজেশন হয়, তোমাকে কিন্তু 70+ রাখতেই হবে তুমি যদি জেনারেল হয়ে থাকো, আর তুমি যদি ওবিসি হয়ে থাকো তোমাকে 65+ রাখতেই হবে। টার্গেট কিন্তু এটা নিয়ে এগোলে তুমি পরীক্ষায় পাশ করতে পারবে, না হলে পাশ করতে পারবে না, যেটা বাস্তব কথা ভাই, ঠিক আছে? 60+ এসটি এসটি অবশ্যই এটা নিয়ে রাখবে, তুমি পরীক্ষায় পাশ করে প্রথমবারেই চাকরি পাবে, এটা আমার লিখে রাখতে পারো, এই নাম্বার টার্গেট করে যাও, ঠিক আছে? এখনও পর্যন্ত ভিডিও সাবস্ক্রাইব করুন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিও ভালো লেগে থাকলে তো অবশ্যই একটা লাইক করবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে, ঠিক আছে? একটাই রিকোয়েস্ট, এটা কিন্তু অবশ্যই করবে। তারপরে দেখো যদি বল জিকের ক্ষেত্রে কোন বই পড়বো দাদা, দেখো একটা গাইড যদি বই দেখো না, তাহলে তুমি কিন্তু রেলওয়ে চ্যালেঞ্জ একটা ভালো বই, ঠিক আছে? এই বইটা কিন্তু বেস্ট বই, আমি নিজে পড়েছি এবং নিজে সবাইকে এই বই সাজেস্ট করি, এত ভালো বই এটা। আমার চ্যানেলে ভিডিও হয়ে যাবে যে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো দাগিয়ে দিয়েছি, ভিডিওগুলো একবার ভিজিট করে নেবে, ঠিক আছে? বেস্ট বই এটা, নতুন এডিশন বের করেছে, অবশ্যই এটা কিনবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই এটা কিনবে, তোমার অনেকটা হেল্প হয়ে যাবে। এরপরে দেখো আর একটা যেটা আছে সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবার জিকের ক্ষেত্রে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখো কোনগুলো আসে, group d বলো, ঠিক আছে, অথবা ntpc বলো, সব পরীক্ষা কিন্তু প্রিভিয়াস ইয়ার কিন্তু মাস্ট, এখান থেকে 70% কোশ্চেন কিন্তু কমন আসে। বুঝতে পারছো, 70% কোশ্চেন এখান থেকে কমন আসে, তুমি পাস করে যাবে এখান থেকে। তো তার জন্য কিন্তু তোমাকে এই বইটা তোমাদের জন্য বানানো হয়েছে। 133টা শিফট আনা হয়েছে এখানে, ঠিক আছে। কেউ বিশেষ করে কী বলতো, আমাদের এই শিফটগুলো বাংলাতে পাই না। আমাদের বাংলাদের একটাই প্রবলেম, বাংলায় কোনো ভালো বই নেই, আর যা বই আসে সে বই আমাদের কোনো কাজে আসে না। তোমাদের জন্য কিন্তু এটা বানানো হয়েছে। তো অবশ্যই তোমরা ভিডিও ডেসক্রিপশনে এর Demo link আছে, যাদের দরকার তারা অবশ্যই এর Demo লিঙ্কে নিচে পারচেসশানে কী কী এটা পারচেস করবে সমস্ত দেওয়া আছে, ঠিক আছে। এবার চলো এই বইটার পুরো ডিটেলস ভিডিও তুমি নেক্সট ফ্রাইডে পেয়ে যাবে, আরও ডিটেলসটা আরও ভালো করে দেখতে পারবে, ঠিক আছে। যে বইটা না, আমরা যে বই পড়েছি, আমাদের যে বাংলা মিডিয়াম বই কিন্তু চলবে না। কি চলবে? সিবিএসসি বোর্ডের বই চলবে, ঠিক আছে। সিবিএসসি বইয়ের বই চলবে। এই বইয়ের বই তোমাকে সিবিএসসি বোর্ডের বই তোমাকে পড়তে হবে। এবার তুমি যদি অনেকে আমাকে বলতে পারো, দাদা এই বইটা তো আমার কাছে নেই, কী করে বাংলাতে কিন্তু এই বই পাওয়া যায়। এই যে বইটা দেখছো না, বাংলাতে একই বই, এটা 9-10-এর বই, এটা 9-এর বই, ঠিক আছে। এই বইটা বাংলাতে পাওয়া যাবে। ত্রিপুরা বোর্ড যেটা আছে না, আমাদের যে ত্রিপুরা বোর্ড, এই ত্রিপুরা বোর্ডের কিন্তু সেম, ওদেরও ল্যাঙ্গুয়েজ বাংলা, আমাদের ল্যাঙ্গুয়েজ বাংলা, কিন্তু আমাদের কিন্তু ওই সিবিএসসি বোর্ডটাকে বাংলা করাটা আমাদের কোনো আমাদের সরকার কিন্তু করেনি, কিন্তু ওদের সরকারটা করেছে। তো ওই বইগুলো বাংলাতে পাওয়া যায়। যাদের এই বইগুলো দরকার তারা অবশ্যই গিয়ে কোথায় খোঁজ করবে, এটা লোকাল মার্কেটে পাবে না। তো তোমার আশপাশের দোকান আছে, তাদেরকে যদি তুমি বলো আনতে, তাহলে অবশ্যই আনতে পারবে। স্ক্রিনশটটা মেরে রাখো, এই বই দেখালে তারা হয়তো এনে দেবে, না হলে তুমি কলেজ স্ট্রিট চলে যাবে, ওখান থেকে তুমি পাবে। তো অবশ্যই এই বইটা পারচেস করবে, তাহলে তোমাদের কিন্তু অনেকটা হেল্প হবে, ঠিক আছে। বইটা অবশ্যই এখান থেকে পারচেস করবে, এখান থেকে সায়েন্স পড়বে, হুবহু কমন পাবে। আর সাথে সাথে কী করবে, এই বইটারই ইংলিশ ভার্সান যেটা গুগল থেকে ডাউনলোড করে নেবে, দুটো পড়লে কিচ্ছু লাগবে না ভাই, এইটা এনাফ, পুরো লাইন বাই লাইন কমন আসে সায়েন্স এখান থেকে, ঠিক আছে। তো সায়েন্সে কোনো টেনশন হবে না কোনো। আর তারপরে যদি তোমার মনে হয় যে আরও দরকার, তাহলে অবশ্যই কিন্তু এই বইটা ফলো করতে পারি। এই বইটা কিন্তু ভালো বই, ফর রেলের জন্য করা হয়েছে, চ্যাপ্টার ওয়াইজ ভাগ করা আছে, তোমার জন্য কিন্তু আরও একটু হেল্প হবে। এমসিকিউ বেসে করা হয়েছে। এখানে কী আছে, এই বইটার তোমার ডিটেলস প্রত্যেকটা চ্যাপ্টার লাস্টে অনেকগুলো এমসিকিউ করা আছে, সেই এমসিকিউ কিন্তু রেলের পরীক্ষারই কোশ্চেন আছে। তো অবশ্যই এই বইটা সায়েন্স হিসেবে বিকল্প হিসেবে দেখতে পারো, ঠিক আছে। প্লাস 9-10-এর সিবিএসসি বোর্ডের বাংলা বই, আর এটা আর কিছু লাগবে না সায়েন্সের ক্ষেত্রে, এনাফ। খুব বেশি এর ওটা দেখে লাভ নেই, এখান থেকে পড়ো, আর কিছু লাগবে না। আমি আর কথা মানো, আমি তোমাকে যেটা বলছি সেটা তুমি ফলো করো, তো তুমি অবশ্যই দেখবে তোমার সাকসেস কোথায় যাচ্ছে।
তারপরে দেখো নেক্সট যদি আমি দেখি গণিত, অনেকে বলে ম্যাথ দাদা কোন বই থেকে একটা বাংলা বই বলো। দেখো বাংলা অনেক বই আছে, আমি যদি আমাকে দেখো তো আমি তোমাকে বলবো এই বইটা করো বাংলার ক্ষেত্রে, এটা কিন্তু রেলের পরের জন্য খুব ভালো। চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার বিভিন্ন টাইপ ওয়াইজ ভাগ করা আছে, রেলের জন্য স্পেশালিস্ট এই বইটা খুবই ভালো, ঠিক আছে। কিসের আছে? রায় মার্টিনের বইটা আছে, নতুন বের করেছে, খুবই ভালো বই, ঠিক আছে। আরেকটা দেখো জিআর ক্ষেত্রে দেখো, তোমাদের জিআর ক্ষেত্রে বলো বাংলা সেম রায় মার্টিনের এই জিআইটা কিন্তু খুব ভালো বই, ঠিক আছে। এই বইটা কিন্তু খুবই ভালো বই, তো এই বইটা তোমরা ফলো করতে পারো। এই বইটা বাংলার জন্য করলে কিন্তু দেখো যাদের ইংলিশ দরকার না, যাদের মনে করো আমি বাংলা পারি আমাদের ইংলিশ দরকার, তাদের কিন্তু ইংলিশ বই ফলো করবে। ইংলিশের দুটো একটা বই আছে, একটা আছে পিনাকেলের বই আর একটা আছে ইউথ একাডেমি। আমি বলবো ইউথ একাডেমিটা করো, কিন্তু সলিউশনটা ভালো আছে আর দামটা একটু কম আছে। এই সমস্ত বইয়ের পিডিএফ, বিশেষ করে ইংলিশ বইয়ের পিডিএফ আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো যাদের দরকার পিডিএফ তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, ওখান থেকে পিডিএফ মানে ফ্রিতে রয়েছে আপলোড, তোমরা পিডিএফটা ডাউনলোড করে নেবে, পারলে জেরক্স করে রাখবে, না হলে বই কিনে নেবে। এটা ম্যাথের ক্ষেত্রে পিনাকেলে দেখো, পিনাকেলের তিনটে বই পাওয়া যায়, সায়েন্সের উপরে, ম্যাথের উপরে আর রিজনিংয়ের উপরে। এই তিনটে বই যাদের দরকার সেই তিনটে বই পারচেস করতে পারো। যারা মনে করো যে আমি এত দাম দিয়ে কিনতে পারছি না, একই টাইপের বই, একই সব কিছু, সব প্রিভিয়াস ইয়ারই আছে, সলভ করা আছে এখানে, তো অবশ্যই এইগুলো কিনতে পারো। না হলে তুমি ইউথ একাডেমি কিনতে পারো। ইউথ একাডেমি রিজনিংয়ের এই বইটাও কিন্তু ভালো বই, দামটা একটু কম পাবে আর ভালো বই, ঠিক আছে। তো দেখো আপাতত তোমাদের আমি যেগুলো বললাম সঠিক জোন আর তারপরে কি সঠিক স্ট্র্যাটেজি ফলো করো, ইভেন এই বইগুলোই ফলো করো আর ভালো করে পড়ো, তাহলে তুমি কিন্তু প্রথমবারই চাকরিটা পাবে। আর যে টাইমটা তোমাকে বললাম যে প্রতিদিন ক ঘন্টা করে প্র্যাকটিস করবে, কত ঘন্টা কী প্র্যাকটিস করবে, সেম ওই রুটিনটা ফলো করে প্রতিদিন ফলো করো, তাহলে অবশ্যই তুমি চাকরিটা পাবেই পাবে, ঠিক আছে। লাস্টে একটা কথাই বলবো যে তোমার যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, ঠিক আছে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর কমেন্টে জানাবে তোমার কোনো কোয়ারিজ থাকলে। আর যারা নতুন পুরো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে নেক্সট আপডেট পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তো অল the.